এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি বল চেনের গোছা গোছা কালেকশন দেখবো পাপড়ি জুয়েলার্স থেকে। আমাদের সাথে ভাই আছে।
আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমাদের ঈদের স্পেশাল কালেকশন যেগুলো আছে এগুলো আমরা দেখাবো।
হুম। আচ্ছা।
আমাদের নতুন প্রোডাক্ট এখনো পর্যন্ত কিন্তু আমরা কোনোটাতে এই টোকেন রেডি করতে পারি নাই, আমাদের স্টক রেডি হয় নাই।
হুম। আচ্ছা আচ্ছা, নতুন সব আসছে একদম।
অতএব আমরা যেগুলো দেখাবো এগুলো একটু ওজন করে করে আমরা বলে দিব।
আচ্ছা আচ্ছা, এগুলো সব ওজন করে তারপরে ওয়েট বলতে হবে।
আমি দেখাচ্ছি প্রথমে, হ্যাঁ, 7 আনা 5.17, এটার ওজন হচ্ছে 7 আনা।
আচ্ছা, এটা হচ্ছে 7 আনা, দেখেন খুব সুন্দর দেখেন।
এটা কিন্তু একদম 100% 22 ক্যারেটের ভিতরে।
হুম হুম।
76,000।
এটা প্রাইস পড়বে 76,000 টাকা।
76,000 টাকা, খুবই সুন্দর দেখেন। এটা হচ্ছে 7 আনা।
হ্যাঁ,
স্ক্রিনশট নিয়ে অর্ডারটা প্লেস করতে হবে। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি,
এটা দেখেন, এটা হচ্ছে 7 আনা 2 রতি। আমাদের প্রত্যেকটা ডিজাইন কিন্তু
এটা হচ্ছে 7 আনা 2 রত্তি।
76,500।
আলাদা আলাদা করে তৈরি করা।
এটা কিন্তু খুবই সুন্দর দেখেন, আলাদা আলাদা করে করা।
এই যে এখানে দেখেন, এগুলো কিন্তু আবার আমি দেখাচ্ছি, এটা কিন্তু বল, অনেকগুলো বল আছে।
ওকে, এরপর আরো কিছু কালেকশন আমরা দেখতে যাচ্ছি।
এটা হচ্ছে অনলি 7 আনার ভিতরে, 7 আনা
আচ্ছা, এটা হচ্ছে 7 আনার ভেতরে দেখেন, খুব সুন্দর 7 আনার
74,000।
74,000 টাকা।
ভেতরে 74,000 টাকা। এরপরে আরো কিছু কালেকশন আমরা দেখবো। এগুলো সবগুলো
আমি 6 আনা 2 রতির ভিতরে একটা কালেকশন দেখাচ্ছি।
এই 6 আনা 7 আনা করেই বেশি, তাই না?
এই দেখেন, বল চেনও 6 আনা
6 আনা করে এটা দেখেন
66,500, 66,500।
2 রতি, 66,500 টাকা।
66,500 টাকা।
ভাই, ফ্যানটা একটু বন্ধ করেন।
আমি একটু ব্যতিক্রম বলের ভিতরে দেখাচ্ছি।
খুব সুন্দর দেখেন, 6 আনা 2 রত্তি, অনেক চমৎকার একটা কালেকশন।
এটা হচ্ছে 8 আনা 2 রতি। এটা দেখেন একদমই অসাধারণ ইউনিক ডিজাইন, 2 রতি।
এটা হচ্ছে 8 আনা 2 রত্তি, এটা ইউনিক একটা কালেকশন দেখেন, 8 আনা 2 রত্তি। ওয়াও, অনেক সুন্দর এটা দেখেন, 8 আনা 2 রত্তি। এরপর আরো কিছু কালেকশন আমরা দেখবো। এগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইনস, হ্যাঁ, আপনারা অনলাইন থেকেও কিন্তু অর্ডার করতে পারবেন। খুবই বিউটিফুল কালেকশন এগুলো দেখেন।
আমি এক বলের একটা কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা, এবারে আমরা এক বলের একটা কালেকশন দেখবো দেখেন,
এখান থেকে এটা হচ্ছে আপনার 5.5 আনা। এটা দেখেন মাত্র 5.5 আনা।
5.5 আনা। এটা খুব সুন্দর 5.5 আনা দেখেন, অনেক সুন্দর।
এক বলের ভিতর, এক বলের ভিতরে যদি কেউ আরেকটু পাতলার ভিতরে চায় সেটাও কিন্তু আমার কাছে আছে।
আচ্ছা, যারা হচ্ছে একটু কম ওজনের মধ্যে চাচ্ছেন তারাও কিন্তু নিয়ে নিতে পারবেন দেখেন,
হ্যাঁ হ্যাঁ, আমি
খুবই সুন্দর এগুলো, প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে 7 আনা 2 রত্তি।
ডিজাইনে তৈরি করা 2 রতি
76,500।
ওয়াও, অনেক সুন্দর এটা, 76,500 টাকা।
76,500 টাকা। যারা একটু নিচে সেন্টার পিস সহকারে চায় তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশনটা। এটা হচ্ছে 7 আনা 4 রতি, 7 আনা 4 রতি।
এটা হচ্ছে 7 আনা 4 রত্তি দেখেন, খুব সুন্দর 7 আনা 4 রত্তি,
83,000, 83,000।
আমি সেন্টার পিসের ভিতরে আরেকটা দেখাচ্ছি।
অনেক সুন্দর এটা
এটা হচ্ছে 9.5 আনা।
দেখেন। এটা হচ্ছে 9.5 আনা, খুব সুন্দর এটা, 1,02,000 টাকা, 9.5 আনা।
এটা দেখেন 9.5 আনা, 1,02,000 টাকা, 9.5 আনা।
ওকে, ওয়াও, অনেক সুন্দর একটা কালেকশন। এরপর আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি,
এটা দেখেন এক বলের ভিতরে, এটা হচ্ছে 5 আনা 2 রতি।
এটা 5 আনা 2 রতি, খুব সুন্দর 5 আনা 2 রতিতে একটা কালেকশন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি দেখেন।
এখানে দেখেন 7 আনা 1 রতির ভিতরে একটা কালেকশন, এটা খুবই সুন্দর।
এটা হচ্ছে 7 আনা 1 রতির ভেতর একটা কালেকশন দেখেন,
হ্যাঁ, এটা প্রাইস পড়বে 77,000 টাকা।
77,000 টাকা। আচ্ছা, খুব সুন্দর দেখেন,
আমি হ্যাঁ ব্যতিক্রম একটু পাইপ বল দেওয়া একটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা দেখেন।
অনেক অনেক ইউনিক। আচ্ছা, এগুলো সবগুলো
হ্যাঁ, এটার ওজন হচ্ছে অনলি 7 আনা।
নতুন আসছে দেখেন।
এটা দেখেন বলের পরিবর্তে কিন্তু আমাদের নিচে পাইপ দেওয়া আছে।
এটা হচ্ছে খুব সুন্দর, এটা হচ্ছে কত?
প্রাইসটা
অনেক সুন্দর, এটা 74,000 টাকা।
74,000 টাকা।
ওকে, অনেক সুন্দর, এটা কিন্তু খুবই কিউট ছিল দেখেন।
আমাদের প্রত্যেকটা বল চেনই কিন্তু 7 আনা 7.5 আনার ভিতরে। এটা হচ্ছে 7 আনা এক রতি, 7 আনা এক রতি।
হ্যাঁ, এটা হচ্ছে 77,000 টাকা। এরকমই আপনার ওয়েট হবে। হ্যাঁ, সবগুলো দেখেন 7 আনা থেকে 8 আনার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, আমি নিচে সেন্টার পিস দেওয়া আর একটা ডিজাইন দেখাচ্ছি, 8 আনা এক রতির ভিতর, 8 আনা এক রতির ভিতরে 88,000 টাকা।
আচ্ছা, সেন্টার পিস এবং অনেকগুলো বল আছে দেখেন। 8 আনা এক রতি, এটা 88,000 টাকা, খুব সুন্দর।
যারা একটু ন্যানো চেনের সহকারে বলছেন চায় তাদের জন্য কিন্তু আমাদের কালেকশন।
হুম হুম, অনেক সুন্দর এটা দেখেন, এটা হচ্ছে 8 আনা, অনেক সুন্দর এটা।
এটা হচ্ছে মাত্র 8 আনা, এটা হচ্ছে 5.92, 5.92 22 ক্যারেটের ভিতর 87,000 টাকা।
87,000 টাকা, খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
আমি এখান থেকে একটু ব্যতিক্রম আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটা খুবই সুন্দর।
আচ্ছা, এটাও কিন্তু অনেক সুন্দর দেখেন,
এটার ওজন হচ্ছে 10 আনা, 7.29, 7.29 22 ক্যারেটের ভিতরে 1,07,000 টাকা।
এটা হচ্ছে 10 আনা, খুবই সুন্দর, 1,07,000 টাকা।
এখানে দেখেন একটা প্রদীপ ঝুল দেওয়া আছে, খুবই সুন্দর।
এটাও কিন্তু অনেক সুন্দর,
এটার প্রাইসটা পড়বে
খুবই সুন্দর এটা দেখেন, এটা
10 আনা, 7.37, ওই দিক দিকটা ঘুরো,
অনেক অনেক সুন্দর দেখেন। ওকে, এরপর আরেকটা কালেকশন দেখব,
1,08,000 টাকা। এখানে দেখেন এই একটা ডিজাইন, এটা খুবই সুন্দর।
এটা হচ্ছে
হ্যাঁ, এটার ওজন হচ্ছে 6 আনা, এই 5.5 আনা, 4.05, 4.05, 59,500 টাকা।
5.5 আনা। আচ্ছা, খুব সুন্দর, 59,000। ওকে, তো এই সুন্দর সুন্দর কালেকশন আপনারা পাপড়ি জুয়েলার্সে পেয়ে যাবেন।
এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রচুর প্রচুর কালেকশন আছে, যেগুলো আপনার ভিডিওতে দেখিয়ে শুট করা যাবে না।
হুম হুম,
এগুলো প্রত্যেকটা ডিজাইন দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে।
জাস্ট চলে আসবেন হচ্ছে পাপড়ি জুয়েলার্সে।
পাপড়ি জুয়েলার্স কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে। হ্যাঁ, পাপড়ি জুয়েলার্সের 3টা শোরুম আছে ঢাকাতে। আপনার একটা হচ্ছে ইস্টার্ন প্লাস শান্তিনগর, একটা হচ্ছে পুরান ঢাকা তাঁতিবাজার এবং বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স।
এখন আমরা যেখানে আছি এটা হচ্ছে Bashundhara level 7 block D shop number 53
হ্যাঁ, বসুন্ধরা শপিং complex. এছাড়াও কিন্তু পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা সবসময় ছিল এবং সবসময়ই থাকবে।
থাকছে।